বালি বোঝাই গাড়ির চাকার নিচে চাপা পড়ে পৃথিবী থেকে চিরবিদায় 11 বছরের এক শিশুর। শনিবার দুপুরে এক হৃদয় বিদারক ঘটনা ঘটল ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘর পোয়াংবাড়ি বাজার সংলগ্ন এলাকায়। দ্রুত গতিতে আসা একটি বালি বোঝাই গাড়ির চাকার নিচে চাপা পড়ে এই পৃথিবী থেকেই চিরতরে বিদায় নিল 11 বছরের এক শিশু। নিহত শিশুর পাশে বসে অসহায় জন্মদাত্রী মায়ের দুচোখের জল মাটিতে ফেলে বুকফাটা আর্তনাদ। নিহত শিশুর নাম রাজেশ দাস, বয়স 11, বাবা নিমাই দাস, বাড়ি মেলাঘর থানাধীন পোয়াংবাড়ি এলাকায়। ঘাতক গাড়ি ড্রাইভারকে আটক করেছে মেলাঘর থানার পুলিশ। বর্তমানে নিহত শিশুটির দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মেলাঘর হাসপাতালে। জানা যায়, দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে TR 01 F 1602 নম্বরের বালিবোঝাই একটি গাড়ি রাস্তার পাশে থাকা 11 বছরের একটি শিশুর উপর দিয়ে চলে যায়। পরবর্তী সময়ে উত্তেজিত জনতা ঘাতক গাড়িটি ভেঙে তছনছ করে দেয়। ঘাতক গাড়ি চালকের নাম প্রসেনজিৎ দেবনাথ, বাবার নাম মৃত সূর্যকান্ত দেবনাথ, বাড়ি মেলাঘর থানাধীন বগারবাসা 5 নম্বর ওয়ার্ড এলাকায়। বর্তমানে এই শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় মানুষজনের মধ্যে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।